ভোট প্রচারে জোর দিচ্ছেন জলপাইগুড়ি লোকসভা আসনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্মল চন্দ্র রায়। গতকাল মনোনয়নপত্র জমা দেওয়ার পর এদিন শনিবার সকালে বৃষ্টি উপেক্ষা করেই ময়নাগুড়ির বিভিন্ন এলাকায় জনসংযোগ ও প্রচারে বেরিয়ে পড়েন প্রার্থী। এদিন পেটকাটি ধূমাবতী মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করেন জলপাইগুড়ি লোকসভা আসনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্মল চন্দ্র রায়। প্রার্থী নির্মল চন্দ্র রায় বলেন, এদিন বৃষ্টিকে উপেক্ষা করেই প্রচারে বেরিয়েছি দলীয় নেতা কর্মীদের এবং নেতৃত্বদের উপস্থিতিতে। বিজেপি এখনও প্রার্থী দিতে পারেনি, সেটা তাদের নিজেদের ব্যাপার। আমরা নমিনেশন জমা করেছি, বিরোধীরা কি করবে সেটা তাদের ব্যাপার। এদিন ভোট প্রচারে বেরিয়ে এমনই কটাক্ষ করলেন লোকসভা আসনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্মল চন্দ্র রায়।
রাজনৈতিক লড়াই, তখন বৃষ্টি, বাদল, ঝড়, ভূমিকম্প যাই আসুক না কেন আমাদের বেরোতেই হবে। ওই জন্য আমরা সব কিছু উপেক্ষা করে বেরিয়েছি, আমাদের আমাদের কর্মী সমর্থক সবাই মিলে আর কি।
কিন্তু বিজেপি এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা করতে পারলো না।
সে তো বিজেপির ব্যাপার, আমরা জানি আমাদের প্রার্থী আমরা ঘোষণা হয়েছে, নমিনেশন সামিট আমরা গতকাল করলাম, এখন আমরা প্রচার করছি। বিরোধীরা ওরা কি করবে না করবে সেটা তাদের ব্যাপার।
আজকে ময়নাগুড়িতে প্রথম প্রচার, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, না খুব ভালো।
বৃষ্টি উপেক্ষা করে নেমেছেন,
আমরা মায়ের এখানে পুজো দিয়ে, মায়ের আশীর্বাদ নিয়ে এত মানুষের সমাগম, ভীষণভাবে আমরা শুরুটা করলাম আজকে।
এরপর কোথায় যাবেন আজকে, কি কর্মসূচি রয়েছে
এরপরে আমাদের পরবর্তী কর্মসূচি আদর্শ ক্লাবে আমরা যাব।
আজকে? দিনভর কি ময়নাগুড়িতে রয়েছেন?
হ্যাঁ, ময়নাগুড়িতে আজকে দিনভর রাত আটটা পর্যন্ত আমাদের ময়নাগুড়িতে আছে প্রোগ্রাম। আর আমাদের এই মানে ইয়েতে কর্মসূচিতে ময়নাগুড়ির যারা নেতৃত্ব যারা আছেন আর কি, সবাই উপস্থিত হয়েছেন। আমাদের টাউন ব্লক সভাপতি থেকে শুরু করে গ্রামীণ ব্লক সভাপতি, সহসভাপতি এখানে আছে সবাই, এবং সভাপতি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সব নেতৃত্বরা, কাউন্সিলররা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.